হ্যালো বন্ধুরা, একটা নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। দেখতেই পারতেছো আমাদের মূলত যেই ইচ্ছাটা ছিল ওইটা হচ্ছে আমরা এখন পাহাড়ে যাব। সো পাহাড় বলতে সাজেকে আমরা যাব, খাগড়াছড়ির সাজেকে। তোমাদেরকে সাথে নিয়েই আমরা যাব ইনশাআল্লাহ। সো চলো আমরা এই গাড়িটাকে নিয়ে নেই। ব্রো ব্রো তোমার গাড়িটা দিয়ে দাও ভালো ভালো। ভাইজান ভাইজান গাড়িটা দেন ভাইজান। ওকে, ভালো ভালো গাড়িটা দিয়ে দিয়েছেন, এটাই অনেক, সমস্যা নাই। Wow, that's great. So চলো আমরা পাহাড়ের ফোর হুইলার নিয়ে যাচ্ছি। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে দাও ভাই ব্রাদার্স, আশা করি তোমরা সাবস্ক্রাইব করবা। আর আমরা কিছুক্ষণের মধ্যেই পাহাড়ে উঠে যাবো ইনশাআল্লাহ। ওয়াও, কত সুন্দর ঝাঁকানাকা একটা রাস্তা ব্রো। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গাড়ির স্পিড এত বেশি কেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই স্পিডে আমরা চালাচ্ছি। Wow, that's great, that's great enough. Wow, খুবই সুন্দর পাহাড় মিশনে আমরা যাচ্ছি গাইস। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগতেছে। কে কে পাহাড়কে ভালোবাসো তা কমেন্ট করে জানাই দিও। আমিও কিন্তু পাহাড়কে খুবই ভালোবাসি, because পাহাড় অনেক সুন্দর লাগে আমার কাছে। বাট পাহাড়ে উঠতে আমার ভালো লাগে না, because I feel very tired. So let's go, let's go. Overtake হবে। এই তো এই তো আলহামদুলিল্লাহ ওভারটেক দিয়ে চলে আসলাম। ওয়াও, কি মজার রাস্তা ব্রো, কি মজার রাস্তা। ওকে ওকে, ডানে বামে করে আমরা চালাচ্ছি। ওরে মরুভূমির দেশে চলে আসছি দেখি। ওয়াও ব্রো, চলো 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 চলো, আয়রন ম্যান এখন পাহাড়ে যাবে। ওকে গাইস, সামনে যে আমাদের বামে ইন করতে হবে। ওকে that's great, বামে ইন করে ফেললাম আমরা। ওয়াও, খুবই সুন্দর লাগতেছে। আর পাহাড়ে যাচ্ছি তো ভাই, পাহাড়ের ভাইবই আলাদা। ওকে, ওই পাহাড়ের উপরে আমরা উঠবো। ওই দেখো সামনে যে পাহাড়টা দেখতে পারতেছেন না, ওটাই হচ্ছে আমাদের গন্তব্য। সো আশা করি তোমরা খুবই এনজয় করবা, আর আমরা ইনশাল্লাহ খুবই সুন্দরভাবে ওই পাহাড়ের ভিতরে বা উপরে যাওয়ার চেষ্টা করব। So let's go, let's go, let's go. Wow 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 wow, a big accident done by me bro, a big accident done by me. No problem, no problem guys, no problem. Okay, এই পানি দিয়ে চালানো যাবে নাকি? ও শিট, ইয়েস ইয়েস, আরেকটু আরেকটু আরেকটু, ইয়েস। ওয়াও, পানির স্রোতে ভেসে আমরা আমাদের গাড়ি নিয়ে চলে এসেছি মামা, খুবই মজা লাগতেছে। ওয়াও ব্রো, খুবই সুন্দর একটা এলাকা। পাথর টাথর ফেলাই আমরা চলে আসতেছি, মানে পাথরের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি আর কি। চলো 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 চলো, এই তো এই তো আরেকটা সুন্দর এলাকা আমরা পেয়ে গেছি guys. Let's go, let's go. আশা করা যায় পানির স্রোতেই আমরা আবার ওই পারেও চলে যাবো ইনশাল্লাহ। ইয়েস, আরেকটু আরেকটু ভাইয়া, আরেকটু আরেকটু যাও, আরেকটু যাও, আরেকটু ভেসে ভেসে যাও, আরেকটু আরেকটু। শিট, এখানেই আমাদের গাড়িটা আটকে গেল, সমস্যা নাই, আমরা নিজেরাই উড়ে চলে যাব দরকার হলে। চলো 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 চলো।
ওকে, কিরে ভাই উড়ে না কেন? জাম দিয়ে দিলাম। ওকে চলো আমরা পাহাড়ের চূড়ায় চলে যাচ্ছি আকাশে উড়ে, আকাশে বাতাসে আয়রন ম্যান উড়ে যায় উপরে নিচে রে। ইয়েস ইয়েস ইয়েস, আমরা আমাদের গন্তব্যতে চলে এসেছি মামা, সেই লেভেলের ফিলিংস, ইয়ে উপরে চলে এসেছি। By flying, wow that's awesome, very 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 awesome place it was. So আশা করি আপনারা এনজয় করতেছেন। যাই হোক, এখন আমরা এখানে বাইক টাইক পাই কিনা একটু দেখবো, অফরোডিং এর মজা নিবো আর কি। ওয়াও পেয়ে গেছি, ইয়েস, ওয়াও কি অফরোডিং বাইক ইট ওয়াজ। চলো ভাই ইয়ে আমরা নিচে নেমে যাই রাস্তা দিয়ে। এ দেখো এ দেখো আমরা রাস্তাও পেয়ে গেছি। সো চলো আমরা অফরোডিং করে করে আমরা নিচে চলে যাবো ইনশাল্লাহ। Wow that's great, that's great, that's great, wow wow wow, ইনশাল্লাহ ইনশাল্লাহ। Bro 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 খুবই মজা লাগতেছে, খুবই মজা লাগতেছে। Wow that's great, that's great, ওহো awesome awesome flying, wow shit, আমার বাইকটা কোন কোন দূরে চলে যাচ্ছে ভাই। এ ওকে ভাইজান, বাইক ভাইজান একটু দাঁড়ান আমার জন্য, আমি আইতাছি আয়রন ম্যান। সো ভিউয়ার্স, তোমাদের কাছে কেমন লাগলো আজকের পর্বটা সবাই কমেন্ট করে জানাই দিও। এই দেখো আমার বাইক কিন্তু উইরা চইলা যাইতেছে। আরে বাইক ভাই একটু দাঁড়ান, বাইক ভাই আমার জন্য একটু অপেক্ষা করেন বাইক ভাই। ওরে ওরে কি আল্লাহ কি হইতেছে আমার সাথে। ওই দেখো আমার বাইক নিচে পড়তে পড়তে কোন দুনিয়াতে চইলা গেল বাইরে ভাই। তোমাদের কাছে কেমন লাগলো আজকের গেম প্লেটা সবাই কমেন্ট করে জানাও, ভুলবা না আশা করি। সো দেখো আমরা কিন্তু বাইকটাকে অবশেষে পেয়ে গেছি। আর যাইস না ভাই, আর যাইস না, আমি চলে আসছি তোর কাছে, তোর কাছে চলে আসছি। এই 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 তো এই তো এই তো বাইক ভাই, বাইক ভাই, ইয়েস ওকে অল ডান। সবাই ভালো থাকো বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, tata, bye bye, see you in the next video.